এই যে চলে বসছে জান্নাতুল। জান্নাতুল কি খাচ্ছ? ডিম। আমাকে একটু দিবা? হ্যাঁ একটু দাও। এই দেখেন কত সুন্দর করে ডিম ভাজছে। এই যে একটু, এই যে আ আ আ, এটা দিবা না? আরে তুমি ডিম খাও না? তুমি রাগ করিছো? এই না তোমার ডিম নাও, এই না তোমার ডিম দিছি, খাবা না? সে কিন্তু আফরা আজকে একটু রাগ হয়েছে। আফরা ডিম দিয়ে দেবো, ওকে দিয়ে দেবো, দিয়ে দেবো। হ্যাঁ কানবা না তো? না নাও নাও, তুমি রাগ করে না, নাও। আফরা রাগ হয়েছে, তাকে অর্ধেক ডিম কেন দেওয়া হইলো? আর এই যে আরেকজন চায়, তোমারটা তুমি খাও, তোমারটা খাও, আমি দিব, আবার দিব। এ হলো চালাক, খাবারের সাথে রাগ করে সে হলো বলদ। আফরা কি জানো তো? আফরা বলদ না? হ্যাঁ আফরা বলদ। দেখেন সে গভীর ভাবে রাগ করছে। এই যে কে আছে তোমার আফরা? ওর মন খারাপ। আফরা এই যে ডিমের দিকে তাকায় আছে, নিজেরটা খাইবে না, পরেরটার দিকে তাকায় দিছে। কে আছে? এই নাও, এই নাও, এই নাও, দিছি না, নাও না খাও। তা আমি খাবো, আমি খাই ফেলাবো।
দিয়ে দাও।
জানা তুলে তুমি দাও, তুমি দাও, বললি না দিয়ে দিলাম, আমি কিন্তু দিয়ে দিলাম। হ্যাঁ এত রাগ করছো দেখি, থাক। ওরে বাবা, সে কিন্তু খুব অভিমান করছে। দেখেন এইটুক মানুষ কি কষ্ট পাইছো? না সরি সরি, আমি আর করবো না। না একটা ডিম ভেজে দেই তোমাকে, একটা ডিম ভেজে দিব তাহলে খাবা? আচ্ছা ওরা একটা ডিম ভেজে দাও। না ওয়ার্নিং দিচ্ছে সে, তার মামিকে ওয়ার্নিং দিচ্ছে। আরে যে এই যে আপনি কই যান? দেখেন সে আবার ডিম, সে আবার ডিম আনতে গেছে আম্মুর কাছে। আফরা কি হয়েছে আমাকে বলো, মন খারাপ? হ্যাঁ আপনার মনটা ভীষণ খারাপ, সে খুব কষ্ট পাইছে। মানে একটা ডিম দুইজনকে ভেজে ভাগ করে দেওয়ার কারণে তার মনটা খারাপ হয়ে গেছে। কিন্তু জান্নাতুল দেখেন সে কিন্তু অলরেডি সে অর্ধেক খেয়ে আবার তার ভাগেরটা কোথেকে। এই এই তুমি কাঁথা নিয়ে আসছো জান্নাতুল? আপনার তা ওকে ও খাবে না? আপনারা খাবে না? তুমি খেয়ে ফেলবা? হ্যাঁ বুন্ডির একটু দাও, একটু গালে উঠাই দাও, বুন্ডির একটু দাও, বুন্ডি নাও। ও গুড গুড, এতক্ষণ পর একটা ভালো কাজ হয়েছে। এই তো, ওরে বাবা দেখছেন কি মহব্বত। আবার দাও, আবার একটু দাও বুন্ডিকে, আবার একটু দাও। গুড। এই না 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 না, ওরে শোনা মানে কামড় দিও না। দর্শক আরেকটা মজার ব্যাপার আছে, আপনাদের কখনো সামনে বাদলে ভিডিওতে দেখাবো। তারা এই যে এতটা মজার আন্তরিক চুমা দিল না, আবার দুইজনে যে চুল টানাটানি করে, তো দেখলে মনে হয় আপনি হাসতে হাসতে মরে যাবেন, একদম বড় মানুষের মতো। এই যে এই যে এই যে আফরা, তুমি না কইছিলা যে ডিম খাইবা না, তা ডিম খাইলা কেন? হ্যাঁ এই যে না, এই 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 কই যাও? ডিমের পালা শেষ, এবার চলে বসে পড়েছে আপেল নিয়ে, টমেটো আপেল। এই যে এই যে এটা কি আপেল না টমেটো?
টমেটো।
টমেটো। আর এটা কি?
গরু।
কি এ বোকা?
ফল।
হ্যাঁ, ফল।
ফল।
সুন্দর উত্তর। একজন বলছে টমেটো, একজন বলছে ফল। আচ্ছা কোনটা হবে? ফল হবে আফরা না টমেটো হবে?
তুমি খাবে না, ফল হবে।
ফল হবে।
আমার তবে আমার তবে
হ্যাঁ হ্যাঁ, তোমারটা হবে, তুমি তো ভালো। আচ্ছা খাও। আচ্ছা তুমি তো ডিম খাইলা না, রাগ করছিলা, এখন টমেটো খাচ্ছ কেন? টমেটো কি মজা? হ্যাঁ, এই যে এই হচ্ছে আফরা বুড়ি, এই হচ্ছে জান্নাতুল বুড়ি। আচ্ছা তোমরা কি বুড়ি? হ্যাঁ, আচ্ছা তুমিও বুড়ি? হ্যাঁ জান্নাতুল, হ্যাঁ কেমনে খায়? হ্যাঁ, এইভাবে ব্যাঙ্গায়। আমি তো ভয় পাইছি, আমি তো ভয় পাইছি। দর্শক তারা কিন্তু খুবই দুষ্টুমি করতে পছন্দ করে, আর সারাদিন খালি কি খাইতে হবে কোন মালাই না? হ্যাঁ, এক বস্তা নিয়ে আসবো।
এই নাও।
হ্যাঁ, আমার এই যে এ মন ভালো, জান্নাতুলের মন ভালো, সে সাইডে দিতেছে, কিন্তু সবসময় আমার খাওয়াটা দেয় না, খাবে না।
খাবো না।